নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিওতে আপনাদের স্বাগত। জানেন তো, আপনি যদি কোনো ভালো কাজ করেন তাহলে দেখবেন আপনার পাশে মানুষের অভাব হবে না। যেমন ধরুন রাজ্যের ভারতীয় জনতা পার্টির কথা। চলতি মাসের তিন তারিখ থেকে রাজ্যে নতুন সদস্য নেওয়ার কাজ শুরু হয়েছিল। আজ পনেরো দিনের মধ্যে ষাটটি বিধানসভায় প্রায় সাড়ে তিন লক্ষেরও কাছাকাছি প্রাথমিক সদস্য হয়েছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই দারুণ প্রাপ্তির জন্য প্রত্যেক স্তরের মানুষদের অভিনন্দন জানিয়েছেন। এরই পাশাপাশি রাষ্ট্রবাদী চেতনায় অনুপ্রাণিত নাগরিকদের ভাজপার সদস্যপদ গ্রহণ করতে ফের আহ্বান জানিয়েছেন। খবর এখন এই পর্যন্তই, আসছি পরবর্তী পর্ব নিয়ে।